Hello guys, welcome to UGC-NET History Classes 24। একটা নিউজ রয়েছে, এ মাসে 2500 শিক্ষক নিয়োগ। কলকাতা, 6 ডিসেম্বর। বেকার তরুণদের সুখবর দিচ্ছে রাজ্য সরকার। এবার বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের স্কুলের জন্য 2500 শিক্ষক নিয়োগ করা হচ্ছে। ইতিমধ্যেই রাজ্য মন্ত্রিসভায় এর অনুমোদন মিলেছে। স্পেশাল এডুকেটর হিসেবে শিক্ষক নিয়োগের জন্য উচ্চ প্রাথমিক ও নবম দশম পর্যায়ে নিয়োগ করবে স্কুল সার্ভিস কমিশন। এরপর দেখো, নবান্ন সূত্রে জানা গিয়েছে, স্কুলগুলিতে কত শূন্যপদ রয়েছে তা জানতে গত মাসে তালিকা চেয়েছিল স্কুল শিক্ষা দপ্তর। সেই তালিকা এ মাসের প্রথম সপ্তাহেই স্কুল শিক্ষা দপ্তরে পৌঁছয়। ওই ফাইল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠানো হয়েছিল। নিয়োগ নিয়ে অর্থ দপ্তর অনুমোদন দেওয়ার পর গত সোমবার মন্ত্রিসভার বৈঠকে তা পাশ করানো হয়েছে। নবান্ন সূত্রে খবর, চলতি মাসের শেষেই এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করবে স্কুল শিক্ষা দপ্তর। এরপর দেখো, রাজ্যের বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের স্কুলগুলিতে শিক্ষকের অভাব রয়েছে বলে দীর্ঘদিন ধরেই অভিযোগ জানাচ্ছিল শিক্ষক সংগঠনগুলি। এ নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গেও তাদের কথা হয়েছিল। তখনই ব্রাত্য এ নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার আশ্বাস দিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর সবুজ সংকেত মিলতেই স্কুলগুলির কাছে শূন্য পদের তালিকা চাওয়া হয়েছিল। দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরুর নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের বেকারদের কর্মসংস্থানই যে সরকারের এখন পাখির চোখ, তা বারবার প্রকাশ্যে বলেছেন মুখ্যমন্ত্রী। নবান্নের দাবি, 2011 সালের মে মাসের পর থেকে 2024 সাল পর্যন্ত বাংলায় 1 লক্ষ কোটি টাকারও বেশি নতুন বিনিয়োগ এসেছে। তো দেখা যাক, 2500 শিক্ষক নিয়োগ করা হচ্ছে, কি নিউজ আসে আমি দিয়ে দেবো, ঠিক আছে? এই চ্যানেলে নজর রেখো সবাই। Thank you.